তো চলো আজকে সুন্দর ফুলগুলো আগে সাজিয়ে ফেলি। এখন আবার কি মাছ বিক্রি হচ্ছে বাবা? মাগুর মাছ বাবা, হ্যাঁ মাগুর মাছ। নাহলে দেখো না, এই দুটো শুধু বেঁচে আছে আর সব ফুলগুলো গেছে, কিরম ন্যাড়া ন্যাড়া লাগছে, ভালো লাগছে না? তো চলো, কালকের বিয়ে বাড়ির সাজটা তোমাদের খুব ভালো লেগেছিল আমার। আর অনেকে আমাকে বলেছো যে সাজটা একটু মেকআপটা কিভাবে করেছিলাম, কি কি লাগিয়েছিলাম সেগুলো একটু শেয়ার করতে। তা চলো দেখো, চুলটা তো আমি মোটামুটি এইরকমই হয়তো বেঁধেছিলাম, এইরকমই খোপা করেছিলাম, জাস্ট এমনি একটু উল্টে নিয়ে। আর তার মধ্যে যেগুলো লাগিয়েছিলাম অ্যাক্সেসরিজ সেগুলো দেখাই, তারপরে মুখে কি করেছিলাম সবটাই বলে দেবো। আমি তো বিরাট কিছু মানে মেকআপ আর্টিস্ট নই, তেমন বিরাট ভালো করে মেকআপ করি না। আর বেশি মেকআপ করলে না, দেখেছি পার্লারে গিয়ে যদি আমি সাজি না, তাহলে আমাকে আরও বাজে লাগে, আমার যেন মনে হয় অতিরিক্ত মেকআপ করলে যেন আমাকে আরও কেমন বাজে মানে ভালো লাগে না। সেই জন্য আমি সবসময় সিম্পল মেকআপ করি। আর এই দেখো, এইটা লাগিয়েছিলাম খোঁপায়, এটা আমাকে আমার বৌদি ভাই কানাডা থেকে এনে দিয়েছে। এগুলো নিউ মার্কেটেও পাওয়া যায়, এইরকম খুব ভালো কোয়ালিটির জিনিসটা। তা দেখো, এটা জাস্ট এইভাবে লাগিয়ে নিয়েছিলাম, ব্যাস এইভাবে জাস্ট লাগিয়ে নিয়েছিলাম। আর এটা আমি আমাদের এই সামনেই মার্কেটের দোকান থেকে, একটা ইমিটেশনের দোকান থেকে কিনেছি। এটাও এইরকম ক্লিপ, খুব সুন্দর। এটাও লাগিয়েছিলাম জাস্ট এইভাবে, ব্যাস। তাহলে খোঁপাটা আমি এইরকমই করেছিলাম। আর খোঁপাটা হচ্ছে এই ক্লাচার খোঁপা, হয়ে গেল। এবার মুখটা আমার ফেস ওয়াশ দিয়ে ধোয়া। ফার্স্ট যেটা করেছিলাম সেটা আমি একটু ময়েশ্চারাইজার লাগিয়েছিলাম। তো দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই কি ময়েশ্চারাইজার ইউজ করেছিলাম। তো আমি এখানে এই মামা আর্থের রাইস ওয়াটার ময়েশ্চারাইজারটা লাগিয়েছিলাম। তো চলো লাগিয়ে নিই। আচ্ছা, এইখানটা একটু আলো পড়ছে কি? ইয়েস, এবার ঠিক আছে না? আর ব্যাকগ্রাউন্ডে এত মিস্ত্রির কাজের আওয়াজ আসছে না, কি বলবো বলো না, কিছুই করার নেই, এটা একটু ইগনোর করো। মানে ভীষণ পরিমাণ ড্রিল করছে, সেই আওয়াজ আসছে। ব্যাস একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নিলাম। তারপরে চলো বের করি খাজানা। আমার খাজানা খুব একটা বেশি কিছু নেই।
আমি খুব একটা বেশি কিছু কিনিনি, মানে মেকআপের জিনিস খুব একটা বেশি কেনা হয় না, মেকআপ খুব একটা করি না তো। তো এইটা লাগিয়েছিলাম প্রাইমার, ভিটামিন সি আছে এটার মধ্যে, আর এটা হচ্ছে মামা আর্থের, খুব ভালো প্রাইমারটা। তো এটাই একটু লাগিয়ে নিই, ঠিক যেমন করেছিলাম আমি তোমাদের তেমনই স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো প্রাইমারটাও একটু হালকা হাতে লাগিয়ে নিলাম। আর এই প্রাইমারটা না ভীষণ ভালো, খুব ভালো মেকআপটা বসে। ফেসেস কানাডার প্রাইমারটাও খুব ভালো, সেটাও আমার কাছে আছে। তা সেদিন আমি এটাই লাগিয়েছিলাম। দেখো স্কিনটা এখনই কতটা মানে ফ্ললেস হয়ে গেছে। এবার ফাউন্ডেশন আমি এইটা লাগিয়েছিলাম, এটা হচ্ছে মামা আর্থের, আর আমার শেড নাম্বার হচ্ছে 02। তোমাদের যেরকম যেরকম শেড নাম্বার। এবার একটা কথা, এইটা আমি শুধু লাগাইনি, আমি ধরো এইটুকু নিয়েছি, তার সাথে আমি ময়েশ্চারাইজার মিক্স করে লাগিয়েছি, কেননা শুধু ফাউন্ডেশন লাগালে না বড্ড বেশি সাদা হয়ে যায়, মুখটা ভালো লাগে না আমার ক্ষেত্রে আর কি, আমার ফেসে। অনেককে হয়তো মানায় যারা ঠিকঠাক করে করতে পারে, বাট আমার একটুখানি আমি সবসময় ময়েশ্চারাইজার এটার সাথে মিক্স করে নিই, যে কোনো ময়েশ্চারাইজার একটু মিক্স করে নিয়ে লাগাবে, দেখবে খুব সুন্দর ব্লেন্ড হয়, খুব সুন্দর হয়। আর আমি একটা নতুন টেকনিক তোমাদের দেখিয়ে দিই, আমি সবসময় এরকমভাবে ময়েশ্চারাইজার লাগাই, মানে ট্যাপ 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 করে। হাত হচ্ছে সব থেকে ভালো ব্লেন্ডার, হাতের থেকে ভালো ব্লেন্ড আর কোনো কিছুতে হয় না, স্পঞ্জ দিয়ে করা যায়। তো দেখো এইভাবে ট্যাপ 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 করে ব্লেন্ড করে নেবে পুরো ফেসে। আর অবশ্যই একটু গলাটাতেও যা যা মুখে লাগাবে সব কিন্তু গলায় লাগাতে হবে। তো দেখো সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এবার করবো আই মেকআপ, ভীষণই সিম্পল, প্লেন অ্যান্ড সিম্পল, একদমই আমি বেশি বোল্ড আই মেকআপ করি না। তো অনেক আইশ্যাডো প্যালেটই আমার কাছে আছে, তোমাদেরকে দেখিয়ে দিই আগে আইশ্যাডো প্যালেটগুলো। এইটা একটা দেখো। আচ্ছা, আর এই প্রাইমারটাও খুব ভালো ল্যাকমের, এই প্রাইমারটাও তোমরা নিতে পারো, ইউজ করতে পারো, ভালো। আচ্ছা, এইটা একটা আছে, এটা আমি ব্যাঙ্গালোর থেকে নিয়েছিলাম। এইরকম দেখো প্যাস্টেল শেড প্রত্যেকটাই। আর এইটা একটা আছে, এটা উইন্টার কালেকশন, উইন্টার শেড, এটারও খুব সুন্দর শেডগুলো, তবে এটা বেশি জিম্মা ইউজ করে। এই যে ব্লু শাড়ি বা ওরকম কোনো কালার পরলে পার্পল, হোয়াইট, বেজ কালার, সেগুলোর সাথে খুব ভালো লাগবে। আর আমি সেদিন লাগিয়েছিলাম এইটার থেকে এই শেডটা, জাস্ট এইটা, কিচ্ছু বেশি হাইফাই করে আমি করিনি, জাস্ট এই দেখো এটা হচ্ছে একটা আইশ্যাডো ব্রাশ, এইটাতে আমি অল্প অল্পই লাগাই, বেশি লাগাইনি, অল্প নিয়ে এইভাবে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখো দুটো চোখেই আমি ঠিক এই রকম একদম হালকা নিউড কালারের লাগিয়েছিলাম, কারণ যেহেতু গোল্ডেন মানে পাড়টা একটু ওরকম ছিল না বিয়ে বাড়ির সাজ বলে। এবার আরেকটা জিনিস যেটা চোখে লাগিয়েছিলাম, যেটার জন্যেই আর কি মেকআপটা একটু বোল্ড হয়ে গেছিলো, সেটা হচ্ছে এটা একটা শিমার, একদম শুধুমাত্র গোল্ডেন কালারের শিমারটা, খুব ভালো এই শিমারটা। এই দেখো এটা কি করতে হয়, এটা না জাস্ট এইরকম নিয়ে একটু এরকম লাগিয়ে নিয়েছি, দেখো জাস্ট এরকম একটু। এবার একটু ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। তো দেখো একদমই বেশি নয়, কিন্তু বেশ সুন্দর একটু আই মেকআপ হালকা হয়েছে তো। আর এবারে আই মেকআপটা, আই শ্যাডোটা লাগানো হয়ে গেল, আইলাইনার তো পরতে হবে, কাজলও পরতে হবে। আর এবারে তাহলে আইলাইনারটা পরে নিই। তো এই দেখো এটা হচ্ছে ফেসেস কানাডার আইলাইনারটা, আর ল্যাকমিরটাও ভালো আইলাইনার, মোটামুটি একটু ব্রাশটা দেখে নেবে তাহলেই ভালো হয়। তো আমি আইলাইনারটা একটু আয়না দেখে পরে নিই। সো দেখো সরু করেই আইলাইনার পরেছি, বেশি ডার্ক করে পরিনি। এবার কাজল পরবো, আর কাজলটাও আমার ফেসেস কানাডার এই কাজলটা অসাধারণ, তোমরা একবার কিনে দেখো। এই একদিকে এরকম থাকে, আর ভীষণ আওয়াজ হচ্ছে গো, মিস্ত্রি কাজ করছে, প্লিজ কিছু ওটাকে ইগনোর করো, মানে কিছুতেই বন্ধ হচ্ছে না। আমি অনেকক্ষণ সকাল থেকে ওয়েট করলাম, এবার একটু থেমেছে। এই কাজলটা ইউজ করি, ভীষণ সুন্দর এই কাজলটা, এক স্ট্রোকেই একদম ডার্ক হয়ে যায়। দেখো এক স্ট্রোকেই একদম দারুণ হয়ে যায় এই কাজলটা, সত্যি দুর্ধর্ষ। এবার আইব্রোজটা একটু শেপ করে নেবো জাস্ট। দাঁড়াও, আমি একবার এদিক থেকে বের করছি, একবার এদিক থেকে বের করছি। আর এই ধরনের আইব্রো ডিফাইনারগুলো আমার খুব ভালো লাগে, ব্লু হেভেনেরও পাওয়া যায়, বিভিন্ন পাওয়া যায়। এটা কিসের এখন উঠে গেছে লেখাটা, ব্লু হেভেনেরই মনে হয়। এই একদিকে এরকম টুইস্ট করলে বেরোয়, জাস্ট একটু ডিফাইন করে নেওয়ার জন্য।
আর আরেকটা দিকে এটার স্পুলি আছে। ব্যাস, এবারে মাস্কারা, দাঁড়াও। তো দেখো আমার কাছে অনেকগুলোই মাস্কারা আছে, আরও দু একটা ছিল, জিম্মা এদিক ওদিক কোথায় রেখেছে। এটা হচ্ছে শ্যাম্বারের, এটাও খুব ভালো। এটা কালার বারের, এটা দুদিকে না দুরকম, এটা খুবই ভালো, আমি তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে সেফোরার, এটাও খুব ভালো, এটা তো খুবই ভালো। এই তিনটে এখন মানে এখনো পর্যন্ত বেঁচে আছে। তো চলো তোমাদেরকে এইটাই লাগিয়ে দেখাই। এটা হচ্ছে একদিকে ভলিউম দেয় আর একদিকে লেন্থ, একদিকে ভলিউম একদিকে লেন্থ। এই দেখো, এটা ভলিউম দেয় আর এই দিকেরটা লেন্থটা একটু বড় দেখায় আর কি। আর এবারে হচ্ছে ব্লাশ, সব থেকে ফেভারিট পার্ট মেকআপের। তো আমি এই ব্লাশারটা ইউজ করছি। দেখো এখানে দুটো আছে নিউড কালারের, দুটোই। বেশি তো আর লাল লাল করবো না, মানে এটার মধ্যে এতটা লেগে আছে ব্রাশে, ইউজ করার পর ব্রাশটা ধোয়া হয়নি আগের দিনের ইউজের, তো সেটা অনেকটাই রয়েছে। আর ব্লাশার আমি একটু নাকে, থুতনিতে, কপালেও একটু লাগিয়ে দিই, বিয়ে বাড়িতে একটু বেশ চকচকে লাগে। এবার আবার ওই শিমারটার কামাল, এইভাবে একটু নিয়ে জাস্ট হালকা, দেখবে একদম মুখটা একেবারে চকচক করবে। আর এবার লাস্ট তো লিপস্টিক, সেদিন আমি কোন লিপস্টিকটা পরেছিলাম দাঁড়াও বের করি। এই মাগটা দেখেছো? ইয়েস, এই লিপস্টিকটা পরেছিলাম সেদিন। এটারও কালারটা দুর্ধর্ষ, এটাও খুব ভালো কালার, আর এটাও দুর্দান্ত কালার, আর এটাও খুব ভালো। এটা ল্যাকমি 9 to 5 এর। তো চলো আমি এটা লাগিয়েছিলাম সেদিনকে, লাগিয়ে নিই।
ভালো না কালারটা? তো মোটামুটি তো কমপ্লিট। এবার অর্নামেন্টস পরে, শাড়ি পরে একেবারে দেখাচ্ছি।
তো দেখো এই শাড়িটা পরেছিলাম, এই শাড়িটা সেদিন তো তোমরা দেখেই নিয়েছিলে। তো দেখো এইভাবে একদম এইভাবেই মেকআপ করেছিলাম এই শাড়িটা পরে। এবার জাস্ট গয়নাগুলো কি কি পরেছিলাম সেগুলোও তোমরা যদি না দেখে থাকো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো একটা এই পার্লের চিক পরেছিলাম, একদমই হালকা ওজনের, বেশি একদমই ভারী না, শুধু একটা জাস্ট লকেট মাঝখানে। আর এই দুল দুটো পরেছিলাম, এই দুল দুটোও খুবই হালকা ওজনের দুল, পরতে কোনো কষ্ট হয় না, কিন্তু ঝোলা বেশ সুন্দর পাতলার ওপর। আর একটা নেকলেস পরেছিলাম, নেকলেস ঠিক না, এটাকে কি বলে, সীতাহার, কিন্তু বাট সীতাহার নয়, একদমই হালকা ফুলকা ছোটোখাটো একটা সীতাহার এই পরেছিলাম আমি। আর চলো একদম ফাইনাল লুকটা তোমাদের একটা ফটো দেখিয়ে। তো দেখো এই ছিল আমার খোঁপার ফটো, আর এই ছিল আমাদের লুক ওখানে গিয়ে। তা ভালো লাগলে ভিডিওটা কিন্তু লাইক দিও। তো চলো এবার তো মেকআপ ভিডিও শ্যুট করা হয়ে গেল, এবার একটুখানি বাকি আছে আমার কাজের মধ্যে এই কার্পেটটা ভ্যাকুয়াম করা, আর সব কাজ আমার হয়ে গেছে। তাই এটাই আমি আগারোর ভ্যাকুয়াম ক্লিনারটা বের করে সুন্দর করে ভ্যাকুয়াম করে নিলাম। ভীষণ তাড়াতাড়ি আর ভীষণ ভালো সাকশান এটার, খুব ভালোভাবেই কাজটা হয়ে যায়, কাজ করতে একটু এফোর্ট লাগে না। তাই এটা করে নিলে মোটামুটি আমার আজকের কাজটা শেষ হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো। আর তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। তো আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।